আলহামদুলিল্লাহ, এটা এই জন্য বলছি, যখন মুসলিমরা এডুকেশনটাকে লিড দিয়েছে থ্রু আউট the world, এবং ইউরোপ মুসলিমদের কাছ থেকে যে এডুকেশন সিস্টেমটা নিয়েছে, এটা হলো সেই সিস্টেম মূলত, যেখানে একাধারে একজন মুসলিম শিশু তিনি কেবলমাত্র কোরআন এবং হাদিস, মানে যদি আমরা বলি ট্রেডিশনালি কেবলমাত্র কোরআন এবং হাদিসের জ্ঞানই অর্জন করবে এরকম নয়, কিন্তু এর মধ্যে কোরআন এবং হাদিসের অন্তর্নিহিত যে সকল জ্ঞানের কথা বলা আছে সেখানে either it is science or it is mathematics or it is society or it is politics, যাই হোক না কেন, বা it is anthropology anthropology অথবা এটা সোশিওলজি, যাই হোক না কেন, সব জ্ঞান যেহেতু কোরআন এবং সুন্নার মধ্যে আছে, এমনকি মেডিকেল সায়েন্স, সেগুলো তারা এখানে অর্জন করবে। আমরা দেখি যখন আপনার তিউনিসিয়াতে অথবা তার আগে মরক্কো, যেটাকে মুসলিমরা মারাকেশ বলে জানতো, এই মরক্কোতে যখন ফেস নগরে যখন কারাওয়ানিয়া ইউনিভার্সিটি, যখন আল জামে আল কারাওয়ানিয়া, সেখানে একই ছাদের নিচে হয়তোবা কাদি ইয়াদ আলোচনা করছেন, ইবনে খলদুন সেখানে পড়াশোনা করছেন, ইবনে আরবি সেখানে পড়াশোনা করছেন এবং সেখানে ইবনে রুশদ পড়াশোনা করছেন, একই ছাদের নিচে। একই ছাদের নিচে মেডিকেল সায়েন্টিস্ট, থিওলজিয়ান বা ফকিহ, মুহাদ্দিস রয়েছেন, আবার পলিটিক্যাল সায়েন্স সায়েন্টিস্ট বা সোশ্যাল সায়েন্টিস্ট সেখানে পড়াশোনা করছেন একই ছাদের নিচে। আবার একই ছাদের নিচে তারা পড়া শিক্ষাও দিচ্ছেন, পড়াও তারা দিচ্ছেন, মানে তারা পড়াচ্ছেন as well as their professors and their students. একই স্টুডেন্টরা হয়তোবা তারা ম্যাথমেটিক্স পড়ছে একজন টিচারের কাছে, আরেকজনের কাছে গিয়ে সোশ্যাল সায়েন্স পড়ছে, আরেকজনের কাছে কোরআন এবং হাদিস পড়ছে ট্রেডিশনালি, এবং আরেকজনের কাছে গিয়ে ফিক পড়ছে। এরকম মাল্টিডিসিপ্লিনারি জ্ঞান তারা অর্জন করেছে। এই কারণে ট্রেডিশনালি মুসলিম স্কলার যারা ছিল আল মুতাফান্নিনুন, অর্থাৎ তারা ছিল ভার্সাটাইল নলেজের অধিকারী। কেবলমাত্র কেউ বিজ্ঞান জেনেছে কিন্তু ইসলাম জানে নাই, আবার কেউ ইসলাম জেনেছে বিজ্ঞান জানে নাই, এটা কখনো হয় নাই, আগে আমরা বলেছি। কিন্তু যখন ব্রিটিশরা আমাদের এখানে আসলো অথবা ইউরোপিয়ানরা এসে যখন মুসলিম দেশগুলোকে কলোনি বানালো, কলোনি বানিয়ে এটা এডুকেশনটাকে তার বিভিন্ন ভাগে বিভক্ত করে ফেলেছে। কোথাও কোথাও তথাকথিত তাদের ব্রেন চাইল্ড, যেটাকে আমরা এখন সেকুলার এডুকেশন অথবা খুবই আনফর্চুনেটলি বাংলাদেশে যেটাকে মেইন স্ট্রিম শিক্ষা ব্যবস্থা বলা হয়, মূলত এটা ইউরোপিয়ানাইজড অথবা কলোনাইজড এডুকেশনাল সিস্টেম। এখানে কোরআন হাদিসের কোনো নাম গন্ধও নাই, বরং এখানে পড়াশোনা করবে একেবারে প্লে গ্রুপ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত পড়বে, কোরআনের একটা আয়াত শুদ্ধ করে পড়তে জানবে না, একটা হাদিস জানবে না, বেসিক আকিদা জানবে না, ফিক জানবে না, রাসূলকে চেনবে না, সাহাবায়ে কেরামদেরকে জানবে না, এগুলো কোনো কিছু জানবে না। অবশ্যই আবার ম্যাথমেটিশিয়ান, সে আবার সায়েন্টিস্ট, মেডিকেল ডক্টর ইত্যাদি ইত্যাদি হয়ে যাবে। এটা কোনোদিন মুসলমানদের ঐতিহ্য ছিল না। খ্রিস্টানরা অথবা ইউরোপিয়ানরা যখন মুসলমানদের দেশগুলোকে কলোনি বানালো, তখন তাদের মতো করে চিন্তা করবে, বেশভূষায় তাদের মতো হবে, তাদের পড়াশোনা করবে, তাদেরকে সার্ভ করবে, তাদের ইন্টারেস্টগুলো রক্ষা করবে, এই জাতীয় একদল লোক তাদের দরকার ছিল। অতএব হতে পারে তাদের নাম আব্দুর রহমান অথবা আব্দুল সালাম অথবা আব্দুল করিম অথবা তার নাম আয়েশা ফাতেমা হতে পারে, কিন্তু in their thoughts, in their attires, in their attitude, in their aptitude, even in their desire and their expectation, they will be European. তারা ইউরোপিয়ান হবে তাদের চিন্তা চেতনায়, তাদের কথাবার্তা, তাদের আচরণে, এমনকি তাদের জামা কাপড়ে। অথচ তাদের নাম থাকে মুসলমান। মসজিদেও জুমাবারে যাবে, আবার মন্দিরেও তারা যাবে, আবার তারা তথাকথিত সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ ইত্যাদির তারা ধরা ধ্বজাধারী হবে। আলেম ওলামাদেরকে যারা কোরআন হাদিস পড়বে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, মাওলানা মৌলুদি মৌলবী বলে তারা তাদেরকে গালিগালাজ করবে। আর তারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা সমাজ পরিচালনা করে, তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, তারা অন্য সকল কিছু যত জায়গা আছে সব তারা করবে। কেবল মাদ্রাসা যারা পড়ছে এরা কেবল মসজিদ মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকবে। এইরকম একটা ডাইকটমি তারা সমাজে তৈরি করেছিল এবং সেখান থেকে আমরা এখনো বের হতে পারি নাই। এই ইউরোপিয়ানরা বা ব্রিটিশরা আমাদের এখান থেকে নাইনটিন ফর্টি সেভেনে তারা চলে গেছে, কিন্তু ফর্টি সেভেন থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত এখনও আমাদের নিজস্ব স্বকীয় এডুকেশন সিস্টেম আমরা ডেভেলপ করতে পারিনি। আমি বলছিলাম ইবনে খলদুন, ইবনে খলদুন এই পৃথিবীর প্রথম পলিটিক্যাল সায়েন্টিস্ট। কীভাবে রাষ্ট্র পরিচালিত হবে, রাষ্ট্রের fall and rise of the nations, একটা রাষ্ট্র কেন স্বৈরাচারে কেন পতন হয়, পৃথিবীকে প্রথম যিনি জানিয়েছেন তিনি হচ্ছে ইনি হচ্ছেন ইবনে খলদুন রহিমাহুল্লাহ। তার আল মুকাদ্দিমা গ্রন্থে, যদিও বই এর মুকাদ্দিমা এটা হচ্ছে ভূমিকা, এই ভূমিকায় পৃথিবীতে এত সমাদৃত, তাহলে মূল বইয়ের অবস্থাটা কি? পৃথিবীর প্রথম পলিটিক্যাল সায়েন্সের অথবা সোশিওলজির সমাজ কিভাবে চলবে তার বই এটা হচ্ছে আল মুকাদ্দিমা। তিনি এখানে বলেছেন how the nation rise nation rises and how the nation falls, অথবা কিভাবে ডিকটেটররা তৈরি হয়, ডিকটেটরদের পতন কিভাবে হয়, এগুলো তিনি ওইখানে কারণগুলো দেখিয়েছেন। এবং the same is the scenario around the whole world in today's world. আমরা এখন একই ঘটনা দেখতে পাই। উনি আমাদের মধ্যে যে আমাদের শেখরা আছেন, ওনাদের মধ্যে জুব্বা পড়তেন ইবনে খালদুনের, পাঞ্জাবি এরকম ইউরোপিয়ানের মতো শার্ট এবং প্যান্ট এরকম কোনো কিছু ছিল না। উনিও জুব্বা পরতেন, ওনারও লম্বা দাড়ি ছিল, ওনারও মাথায় টুপি থাকতো, ওনারাও দেখলে মনে হতো যে ইউরোপিয়ান মানে অ্যারাবিয়ান শেখ। আবার অন্যদিকে সেখানে যেমন কাজী ইয়াজ, যখন ইয়াজ যখন পড়তেন, অথবা ইবনে আরবি যদি থিওলজি পড়াতো, তাহলে ইবনে আরবির ড্রেসও যা, সোশ্যাল সায়েন্টিস্টের ড্রেস এটা, ম্যাথমেটিশিয়ান এসে আল খাওয়ারিজমে যে ড্রেস পরতেন একই ড্রেস ইমাম বুখারী পরতেন। ড্রেসের মধ্যে ইবনে সিনা যে ড্রেস পরতেন, ছোটবেলা ক্লাস মানে যখন ইবনে সিনার বয়স আট তখন কোরআনের হাফেজ, যখন দশ বছর বা বারো বছর বয়স তখন তার ফিকহ শেষ, তার আকিদার পড়াও শেষ, এরপরে তিনি মেডিকেল ডক্টর হন। এবং ওই মেডিকেল ডক্টরের পোশাক দেখলে আমাদের এই শেখদের পোশাকের চেয়ে কোনোটাই ডিফারেন্স ছিল না, একই পোশাক।
এবং একই শিক্ষক, এইরকম একটা এডুকেশনাল সিস্টেম ছিল আমাদের। আমাদের ওই সিস্টেমে যদি আমরা ফিরে না যাই তাহলে সমাজে এই সমস্যা থাকবেই। পড়বে মানে ওদের ইউরোপিয়ান পড়াশোনা করবে আর আলেম ওলামাদেরকে দেখে শ্রদ্ধা করবে, অথবা শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, এটা তারা বলবে, এটা কোনোদিন হতে পারে না। কারণ তার শিক্ষা ব্যবস্থার মধ্যে এটা নাই। সে শিক্ষাই এখানে আল্লাহর আলোচনা নাই, আল্লাহর কথা নাই, সে শিক্ষাতে আখেরাতের কথা নাই। সিলেবাসে কোথায় আছে, বিশ্ববিদ্যালয়ে কোথায় গিয়ে শিক্ষকরা বলে গড অথবা সৃষ্টিকর্তা অথবা আল্লাহর এক্সিস্টেন্সের কথা কোথায় বলে? আমি জানি না এখানে যারা অন্যান্য যারা আছেন এবং আমার বোনেরা এবং ভাইয়েরা যারা শুনছেন, যারা মাদ্রাসায় আমাদের মতো পড়েন নাই অথবা মাদ্রাসা এবং স্কুলে দুইটাতে আমাদের মতো পড়েন নাই, you may you may not be able to make the differentiation and comparison between this two streams of education. মাদ্রাসায় আমরা যেটা পড়েছি ওইটা ওখানে কিছুই নাই, আবার মাদ্রাসা এখন ওইখানে যা পড়ে এখানেও তার ঠিক ওই রকম সিগনিফিক্যান্টলি প্রপোর্শনেটলি সেরকম এখানে আমরা এক্সিস্টেন্স দেখতে পাই না। এখন যিনি কোনোদিনই আল্লাহর নাম শোনেন নাই, কোনোদিনই তার রুহের কথা শোনেন নাই, কেবল শরীরের আলোচনা এসছে। এখনকার মেডিকেল সায়েন্সে পড়ানো হয় কি? মেডিকেল সায়েন্সে কেবল আলোচনা হয় কীভাবে আমার শরীরকে ভালো রাখবো, তাহলে আত্মাকে ভালো রাখবে কে, রুহকে ভালো রাখবে কে, অথবা নফসকে ভালো রাখবে কে? আম্মারাকে কীভাবে আন-নফসুল লাওয়ামাতে রূপান্তরিত করবে, এরপর এটাকে কীভাবে আন-নফসুল মুতমাইন্নাতে রূপান্তরিত করবে। যে নফস কেবল আল্লাহর আলোচনায়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে অন্তরটা প্রশান্ত থাকবে আল্লাহর আলোচনায়, এই আলোচনা কোথায় কোথায় আসবে? এই কারণে তো আমরা দেখি ওই এডুকেশন সিস্টেম থেকে আসে, বিশাল বড় দাঁড়িয়েও থাকে এরকমও দেখি, আবার প্রতি বছর হজও করে এরকমও দেখি, কিন্তু তারপরও শেয়ার মার্কেট ডাকাতি করে, তারপরও মানুষের ব্যাংক ডাকাতি করে নিয়ে যায়, এরপর মানুষের টাকা পয়সা লুট করে নিয়ে যায়, আবার মসজিদ মাদ্রাসা বানায়। কারণ তার মধ্যে রিয়েল দিন তার মধ্যে নাই, দিনের এক ধরনের পার্টিশন মানে পার্শিয়াল এক ধরনের কনসেপ্ট তার মধ্যে ডেভেলপ করেছে। দিনের পরিপূর্ণ কনসেপ্ট যদি ডেভেলপ করতে হয় তাইলে এই দুটো সমন্বয় লাগবে। আমাদের আলেমরা কেন রাষ্ট্র পরিচালনা করবে না? এখন আপনারা দেখেন তো আমাদের মাদ্রাসায় যারা পড়ে এরা কোনোদিন বিসিএস পরীক্ষা দিতে পারে না। আর বিসিএস পরীক্ষা না দিলে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে? সচিব কিভাবে হবে সে? সচিব না হলে সে, অথবা সে পুলিশ প্রধান কিভাবে হবে সে? অথবা ধরেন ব্যাংকার, ব্যাংক যারা পরিচালনা করে এ তো ব্যাংকের পরীক্ষাই দিতে পারতেছে না, পরীক্ষা দেওয়ার জন্য যে কোয়ালিটি আছে কোয়ালিটি অর্জন করতে পারছে না। তাকে ওইখানে মূলত ইন্টারভিউতে ডাকা হয় না, মানে সে ভাইবার জন্য কোয়ালিটি, ওইখানে অ্যাপ্লিকেশন করার জন্য তার সে কোয়ালিফাই করে না। এরকম একটা এডুকেশনাল সিস্টেম নব্বই ভাগ মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং আমরা মুসলমানরা এটা মেনেও নিয়েছি, আমরা আলেম ওলামারও কিছু বলি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই শেখ অলরেডি তিনি এরকম একটা উদ্যোগ গ্রহণ করেছেন। I really appreciate this and I thank him যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই ধরনের একটা মন তাকে বা এরকম একটা মানে আইডিয়া তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আইডিয়া যারা যারা তৈরি করেছে, আল ফিকরা, ফিকরা যারা তৈরি করেছে এরাই মূলত গোটা পৃথিবী পরিচালনা করে। ফিকরা is very important, idea is very important. সে এরকম একটা আইডিয়া নিয়ে এসেছেন, আমি এটাকে রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি এবং তার জন্য কৃতজ্ঞতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করি।
The dream educational system, যেটা আমি ব্যক্তিগতভাবে দেখি যে এরকম একটা এডুকেশনাল সিস্টেম হওয়া দরকার, যেখানে একইভাবে অথবা সহিহ বুখারীর এরকম সবচেয়ে কঠিন একটা হাদিসের গ্রন্থেরও সে এক্সপার্ট হবে, অন the other say cosmology সম্পর্কে জানবে। কারণ কোরআন আল্লাহ তাআলা তো বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম এগেইন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহর নামে পড়তে হবে, কিন্তু আল্লাহর নামে কেবল কোরআনই পড়বে না, বিসমিল্লাহ বলে কেবল কোরআনই পড়বে না, বিসমিল্লাহ বলে পর্যন্ত জানবে। এটাকে বলে আপনার embryology, development of the fetus in the womb of the in the uterus of the in the womb of the mother. মায়ের গর্ভে কীভাবে এই ভ্রূণ থেকে মানুষ বড় হয়ে ওঠে, মানে মানুষ জন্ম, মানুষের সৃষ্টি হয় কীভাবে, তার organs of his bodies of her her bodies develop, এইভাবে কীভাবে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টাল স্টেজগুলো কী কী, এটাও সে জানবে, এটাও গবেষণা করে সে বের করবে, এটাও সে বুঝবে। কারণ কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নাজিলকৃত পাঁচটি আয়াতের এক নম্বর আয়াতে বলেছেন আল্লাহ নামে পড়বে, দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সায়েন্স মানে বিজ্ঞান পড়বে। অথবা জ্ঞান এবং বিজ্ঞান, এটাকে দুটাকে, অর্থাৎ ইলম কে আমরা কোনোভাবে ইলমে শরিয়া অথবা ইলম ইলমু শরিয়া অথবা আল ইলমু শরঈ এবং আল ইলমু যেটাকে আমরা বলছি আদ-দীনি অথবা দুনিয়াবি, এই দুটোর মধ্যে আমরা কোনো পার্থক্য তৈরি করতে চাই না। আমরা বলি না যে this is religious knowledge, this secular knowledge, এটা দুনিয়াবি নলেজ, এটা আখিরাতি নলেজ, এটা ইসলামী নলেজ, এটা গায়রে ইসলামী knowledge. There is nothing called গায়রে ইসলামী নলেজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হিকমাতু দাল্লাতুল মুসলিম হাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা। জ্ঞান হচ্ছে মুসলমানদের হারানো সম্পদ, যেখানে সে জ্ঞান পাবে সেখানে যেটাকে লুফে নেবে, এটা মুসলমানদের সম্পদ। অতএব এই জ্ঞান আমরা যেখানে সামগ্রিক কম্বাইন্ড জ্ঞান যেখানে আমরা অর্জন করতে পারবো, যেখানে সামগ্রিক কম্প্রিহেন্সিভ জ্ঞান অর্জন করতে পারবো, যেখানে আমরা যেই জ্ঞান অর্জন করলে আমরা দুনিয়াও চালাতে পারবো, আখেরাতও আমরা রাজা, king in this world, king in the hereafter. দুনিয়া তো রাজা, আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। দুনিয়াও আমরা আমরা অর্জন করি ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো গোটা দুনিয়ার শাসক আমরা, আবার রাতের বেলা দাঁড়িয়ে যাই তাহাজ্জুদে অথবা সালাতুল লাইলে বা কিয়ামুল লাইলে, এবং সেখানে দাঁড়িয়ে বলি হে আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করেছো? তাহলে ফাউহান্নিহা, তাহলে আমার নফসকে আমি বলতে পারি কংগ্রাচুলেশনস, নাকি তুমি আমাকে ক্ষমা করবে, এখন ক্ষমা করো নেই, তাহলে ফাউআজিহা, তাহলে আমি কান্না করতে হবে কারণ তুমি আমাকে এখন ক্ষমা করো নেই। দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করেন, রাতের বেলা এ রাষ্ট্রের মালিকগুলো, মহাবিশ্বের মালিক যিনি, তার সামনে দাঁড়িয়ে যান। এরকম মানুষ যদি আমরা তৈরি না করতে পারি তাহলে আমাদের আরও সাফারিং আছে। তাহলে কেবলমাত্র চব্বিশে স্বাধীন হয়েছি, একাত্তরও স্বাধীন হয়েছিলাম, তার আগে তো উনিশশো সাতচল্লিশও স্বাধীন হয়েছি। আমাদের বাপদাদারাই তো স্বাধীন করেছে, মানে স্বাধীন করেছে। আমরা হিন্দুদের সাথে থাকতে পারবো না, আমাদের জন্য একটা কি পাকি, একটা পাক রাষ্ট্র, ওটা হিন্দুদের রাষ্ট্র অপবিত্র, একটা পবিত্র রাষ্ট্র লাগবে পাক।
সে পাক রাষ্ট্র তো আমরা থাকতে পারলাম না, আমাদেরকে আবার একাত্তরে নতুন করে যুদ্ধ করতে হলো, একাত্তরের পরেও আমরা ঠিক থাকতে পারলাম না, আবার নতুন করে আমাদেরকে চব্বিশে যুদ্ধ করতে হবে, আরেকবার যুদ্ধের জন্য আমাদেরকে তৈরি হতে হবে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করার মতো অথবা সমাজ পরিচালনা করার মতো লোক যদি আমরা তৈরি না করতে পারি। আর তা তৈরি করতে হলে কম্বিনেশন অফ টু নলেজ, দুনিয়ার নলেজ এবং আখিরাতের নলেজ যদি আমি বলি, এবং আমি আবার বলছি নলেজকে দুই ভাগে ভাগ করতে আমি একেবারেই রাজি না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরা, অতএব আল্লাহর জিকির করা মানে হচ্ছে এরকম না যে দোকানে আমি বসে থাকলাম আর বললাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর দুই নম্বর জিনিস বিক্রি করলাম, এটা না। এটা এরকম না যে আমি রাতের তাহাজ্জুদে নামাজও আদায় করি, সকালবেলা কোরআন তেলাওয়াত করে আমি দিন শুরু করি, আর এর মধ্যে আমি হাজার হাজার মানুষকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে মারি, অথবা মানুষকে আমি বলি অকাতর ওদেরকে যেখানে পাও সেখানে গুলি করে হত্যা করো, এরকম জুলুমবাজ বা ফ্যাসিবাদের মানে তাহাজ্জুদ অথবা এই ফ্যাসিবাদের কোরআন তেলাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে একজন মানুষের জীবন বা তার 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 যে রক্ত, এই কাবা শরীফের সম্মান অথবা কাবার যে মর্যাদা, মর্যাদার চেয়ে একজন মানুষের সম্মান অথবা একজন মানুষের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, ওয়াইল সার্কিউমাম্বুলেটিং অ্যারাউন্ড কাবা, যখন তিনি কাবার কার পাশে তাওয়াফ করছিলেন তখন তিনি বলেছেন যে কাবা তোমার রবের শপথ করে বলছি, তোমার মর্যাদার চেয়ে একজন মোমেনের বা একজন মানুষের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক বেশি। অতএব আমাদেরকে এমন মানুষ তৈরি করতে হবে যিনি প্রেসিডেন্ট হবেন, প্রাইম মিনিস্টার হবেন, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, তিনি কোরআনকে ধারণ করবেন। কেবল কোরআন তেলাওয়াত করলেন কিন্তু কোরআনকে ধারণ করলেন না। কোরআন তেলাওয়াত করলেন আর বললেন ধর্ম যার যার উৎসব সবার। কোরআন তেলাওয়াত করবেন আর বলবেন যে আমার মন্দিরগুলো মানে আমরাও ইসলামও অন্য ধর্মের মতো একটা ধর্ম, তবে ইসলাম একটু ভালো ধর্ম। কোনো মুসলমান যদি বলে ইসলাম এক, ইসলাম ভালো ধর্ম, ইসলাম অন্য ধর্মের চেয়ে ভালো, অথবা ইসলামের আমি এটা পছন্দ করি ওইটা আমার ভালো লাগে না, তাহলে ও তো সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। ও তো আবার নতুন করে কালিমা পড়তে হবে ইসলাম গ্রহণ করার জন্যে বা মুসলমান হওয়ার জন্যে। কিন্তু এরাই তো আমাদেরকে পরিচালনা করেছে। অতএব এখান থেকে যদি আপনি আমাদেরকে যদি উদ্ধার করে নিতে চান, তাহলে আমি মাদেরকে বলবো যে you have taken right decision যে sending your children to this মাদরাসা অথবা টু this educational stream. এটা নতুন আয়োজন আমার মনে হয় আপনি এখানে দিয়ে, এবং বাবাদেরকে বলছি আপনারা you have chosen the right institution for your children, এটা ভালো আপনি করেছেন। আপনার উস্তাদকে বলবো, উস্তাদ আপনি সত্যি ভালো কাজ করেছেন, প্রয়োজনে টিম থাকুক, R and D research and development, তারা এটা নিয়ে ভাবুক, গবেষণা করুক। এবং আমাদের প্রাচীন ইবনে খলদুনের বই পড়া দরকার, ইবনে বতুতার ট্রাভেল লগ দেখেন যে ইবনে বতুতা বলেছে আমাদের এই অঞ্চলে আসলে এডুকেশনাল সিস্টেম কী ছিল, ইবনে বতুতা তিনি বলে দিয়েছেন। ইবনে খলদুন বলেছেন মুসলমানদের এডুকেশনাল সিস্টেম কী ছিল। এগুলো নিয়ে গবেষণা করা দরকার একটা টিম, এবং তারা এটা নিয়ে ভাবুক, কারণ বাচ্চারা একই সাথে কিন্তু অনেক ভাষা বোঝার বা অনেক ভাষা এর জ্ঞান অর্জন করার দক্ষতা আল্লাহ তাআলা দিয়ে তাদেরকে তৈরি করেছেন। তাদেরকে মানব সন্তান, বিশেষ করে মুসলমান সন্তানরা, এরা এই মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে এসছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের জন্য তৈরি করেছেন। আল্লাহ বলেছেন উখরিজাত, you are created and erected for the humanity, মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। অতএব এরা যেন মানুষের কল্যাণের জন্য তাদের নিজেকে নিবেদিত করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন।